নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা সুন্দর পরিবেশে এবং বিগ কমপ্লেক্সের মধ্যে সুন্দর ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য আমি একটি সুন্দর 1 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্ল্যাটটি স্কোয়ার ফিট থাকছে 521 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। আমাদের এই গীতাঞ্জলি প্রজেক্টে টোটাল 400 ফ্ল্যাট আছে। তার মধ্যে আমাদের first phase already hand over হয়ে গেছে। সেকেন্ড ফেজটা অল্প কিছু ফ্ল্যাট বাকি আছে, ম্যাক্সিমামটা সোল্ড হয়ে গেছে। তার মধ্যেই আমি সুন্দর একটি 1 BHK flat আপনাদেরকে দেখাবো। এই কমপ্লেক্সের মধ্যে আপনারা সমস্ত অ্যামেনিটিস পেয়ে যাবেন, gym, community hall, library, swimming pool, 24 ঘন্টা power backup, security system, CCTV, all facility আপনারা পেয়ে যাবেন। আজ আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটের করিডোর প্যাসেজে দাঁড়িয়ে রয়েছে। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক লিফট, আর সামনেই থাকছে স্টেয়ার কেস। স্টেয়ার কেসটা অনেকটাই স্পেসিয়াস, আপনারা অনায়াসে আসবাবপত্রও তুলতে পারবেন। আর পাশেই আপনারা গ্যারেজ পজিশনটাও দেখতে পাচ্ছেন। চলুন এবার আপনাদেরকে ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাই। আমি এখন ফ্ল্যাটটির মধ্যে প্রবেশ করেছি। এটাই দেখছেন ফ্ল্যাটের এন্ট্রেন্স। আমি প্রথমেই দেখিয়েছি, এই এন্ট্রেন্স থেকে আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি সম্পূর্ণ marble clean, ready to move flat, একদম কালার কম্বিনেশন করে রেডি টু মুভ করাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসের একটা বিগ উইন্ডো। এখান থেকে আপনারা সুন্দর পরিবেশটা দেখতে পাবেন। পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা ওয়াশিং মেশিন পয়েন্ট, পাশেই নেট এবং কেবেলের পরিষেবা। এখানে আপনারা সুন্দর করে একটা সোফা কাম বেড যদি নিয়ে নেন 2 BHK মতো আপনারা ইউজ করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে বেডরুমটি দেখাবো। বেডরুমটা দেখতেই পাচ্ছেন অনেকটাই বড়। এখানে আপনারা আসবাবপত্র রেখেও অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এর জানালা দিয়েও আপনারা সুন্দরভাবে গ্রিনারি ভিউটি দেখতে পাবেন। একদম ন্যাচারাল পরিবেশের কাছাকাছি আমাদের ফ্ল্যাটটি থাকছে। এই রুমটির টোটাল সাইজ হচ্ছে 10 বাই 12 স্কোয়ার ফিটের রুম। এই 1 BHK ফ্ল্যাটের এই সুন্দর কিচেনটা আপনাদেরকে দেখাচ্ছি। কিচেনটা আর্চ করে সুন্দর করে করা রয়েছে, অনেকটা উঁচু করে আপনাদের টাইলস লাগানো রয়েছে। সবথেকে মজার বিষয়, এখানে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের টপটা করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। আপনারা এই যে ফ্ল্যাটগুলি পাবেন একদম ন্যাচারাল পরিবেশের কাছাকাছি, এই ফ্ল্যাটগুলি খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই ফ্ল্যাটগুলির স্কোয়ার ফিট থাকছে 3100 পার স্কোয়ার ফিট। এখানে মেনটেন্যান্স কস্ট থাকছে পার স্কোয়ার ফিটে 1.5 টাকা। এই ফ্ল্যাটের কমিউনিকেশানটা আপনাদেরকে বলি, বারুইপুর স্টেশন থেকে মাত্র 4 মিনিটে আপনাদের এই আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আমাদের প্রজেক্টটা একদম 36 ফুট রোডের গায়ে, আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। আর আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।